Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি বই পড়ার মাধ্যমে প্রতিদিন কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে 12,500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আর আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন, যেটা কিন্তু এই ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দিব। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আপনি যদি আজকে ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝবেন না। পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে বই পড়ার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন না। এর জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এই টার্গো ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজ করে, সরাসরি হচ্ছে বিকাশ রকেট নগদের মাধ্যমে পেমেন্টটাকে নিতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বোঝা দিচ্ছে। এই জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাস্ট সাবস্ক্রাইব নিয়ে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটা ক্লিক করে অলে সেট করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। যারা আছে মূলত অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই ভিডিওতে কষ্ট করে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটি আছে এটি জানিয়ে দিতে ভুলবেন না এবং শেয়ার আইকনের উপর চাইলে আজকে ভিডিওটা আছে ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত আপনাদের যা করতে হবে গাইস, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও হচ্ছে কমেন্ট আছে, এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সের উপর একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা কিন্তু এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে ফার্স্ট কমেন্টটা দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এইখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এছাড়া যদি আপনি গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বার লিখেন যে টার্গো ক্যাশ, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমত এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো নিচে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিতে হবে। এই জন্য এখান থেকে হচ্ছে আপনি 5টা স্টার ফিল আপ করে দেবেন। দেওয়ার পর আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ গুড অ্যাপ, এরকম সুন্দর একটা কমেন্ট এবং কমেন্ট এখানে অবশ্যই অবশ্যই করে দেবেন। দেওয়ার পর উপর যে পোস্ট আইকন আছে এখান থেকে হচ্ছে আপনি পোস্ট আইকনের উপর ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দেওয়া যাবে। অবশ্যই গেস অ্যাপ্লিকেশন আপনি 5 স্টার রেটিং দেওয়ার পর অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে ওপেন করে দেবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। সম্পূর্ণ কাজগুলো কিন্তু বুঝাইছে। তারপর দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। নিচে এখানে দেখবেন সাইন আপ উইথ ইমেল যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। করার পর আছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা দিয়ে দেবেন। সাপোজ এখানে আমি আমার নামটা দিচ্ছি, এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে হচ্ছে আপনি টাইপ করে বসায় দিবেন।
অবশ্যই আপনার ভ্যালিড যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা এখানে আপনি দিবেন। তারপর হচ্ছে এখানে আছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন, 123456 এরকম পাসওয়ার্ড দিতে পারেন। তারপর হচ্ছে রেফার করার জায়গা আছে 1234, এই রেফার কোডটা দিবেন। I accept terms and condition tick mark উঠায় এই দুই জায়গায় আছে সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে সাইন আপ বাটন আছে, এটা ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে একটা রেফার কোড দিতে বলবে। তো রেফার করার জায়গায় আপনি দিবেন হচ্ছে 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো গাইস, তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ডটি ইউজ করেছিলেন সেই দুটো এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে সাইন ইন অপশন আছে গাইস, এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে এখানে অ্যাকাউন্ট করার সময় যে মেইলটা ইউজ করছি সেটা হচ্ছে জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। তো সেটা আমি এখানে হচ্ছে টাইপ করে বসাই দিচ্ছি গাইস। তারপর হচ্ছে যে পাসওয়ার্ডটা ইউজ করছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করতেছি। ক্লিক করার মাত্র দেখবেন যে আমাদের কিন্তু লগ ইন হয়ে যাবে। তো গাইস, অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে আপনাদের একটা কাজ করতে হবে। গুগল প্লে স্টোর থেকে আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করবেন আর ওপেন করে হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রি যে সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে হচ্ছে মূলত সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবে, যেন হচ্ছে ভিপিএনটা জাস্ট ওপেন করে দিচ্ছে। আপনি যে কোনো একটা ভিপিএন ওপেন করার পর হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করবেন। আপনি চাইলে হচ্ছে গুগল প্লে স্টোরে গিয়ে হচ্ছে সুপার ভিপিএন লেখা সার্চ করতে পারেন, এছাড়া কিন্তু টার্বো ভিপিএন লেখা সার্চ করলে ভিপিএনটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে হচ্ছে আপনার ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করতেছি। করার পর হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন হচ্ছে লগ ইন করে নিচ্ছে। অবশ্যই এখানে ভিপিএন কানেক্ট করে মেবি আপনাকে লগ ইনটা করতে হবে। তো সাইন ইন করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি অনেক পদ্ধতিতে এখান থেকে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে স্পিন, একটা হচ্ছে কুইজ, একটা হচ্ছে স্কেচ, একটা হচ্ছে ওয়াচ ভিডিও। তো প্রথমত হচ্ছে এখান থেকে স্পিন প্লে যেটা আছে এটার পরে ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা কিন্তু এখানে তিনটে স্পিন কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে একটি স্পিনের মধ্যে কিন্তু আপনি তিনটে স্পিন করে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে lucky easy spin, lucky normal spin, lucky hard spin. প্রথমত হচ্ছে এখান থেকে আপনাকে লাকি ইজি স্পিনের কাজ করতে হবে। এটা করলে সাপোজ আপনি 1 টাকা পাইলে এটা করলে পাবেন 2 টাকা, এটা পাইলে করলে কিন্তু পাবেন 3 টাকা, করলে না সরি গেস করলে পাবেন হচ্ছে 3 টাকা। প্রথমত হচ্ছে এটা কাজ করতে হবে, এটা করার পর এটা করতে হবে, তারপর কিন্তু এটার কাজ করতে হবে। তো প্রথমত হচ্ছে লাকি ইজি স্পিন যেটা আছে এটার নিচে যে প্লে স্পিন আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে 10টা স্পিন কমপ্লিট করতে হবে। 10টা করার পর একটা ক্লিকে কাজ করতে হবে। এই জন্য হচ্ছে নিচে আপনি দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন আছে, এটা আবার ক্লিক করবেন। করার পরে কিন্তু স্পিনটা ঘুরবে, ঘোরার পর নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে অ্যাড শো করলে একটা জাস্ট কেটে দিবেন। তারপরে কালেক্ট কয়েন অপশানে ক্লিক করেন। করার পর যে একটা শো করে একটা আপনাকে 10 সেকেন্ড দেখতে হবে গেস। অবশ্যই আপনি একটা 10 সেকেন্ড দেখে নেবেন। একটা 10 সেকেন্ড দেখা গেল হচ্ছে আপনি জাস্ট হচ্ছে উপরে দেখবেন যে ক্রস আইকন আছে, ক্রস আইকনের উপর ক্লিক করে বা হচ্ছে গুণ আইকনের উপর ক্লিক করে এটা জাস্ট কেটে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে দেখবেন যে একটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনাকে 10টা কমপ্লিট করতে হবে। সাপোজ গেস এখানে লিসেন একটু মজার সাথে শুনেন, আপনি 10টা কমপ্লিট করে নিচ্ছেন।
তো 10টা কমপ্লিট করার পর এখান থেকে নিচে দেখবেন যে প্লে স্পিন আছে, প্লে স্পিনের উপর ক্লিক করে দেবেন। যখন আপনি 10টা কমপ্লিট করবেন, এই যে অনের পাশে তখন 10/10 হবে, তখন কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। এটাকে হচ্ছে জাস্ট অ্যাডগুলো দেখে কেটে দেবেন। তো 10টা কমপ্লিট যখন করবেন তারপর হচ্ছে প্লে স্পিন অপশন যেটা আছে এটার পর ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করার মাত্র হচ্ছে দেখবেন যে এখানে কিন্তু আপনাদের মাঝে স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু একটা অ্যাড শো করবে, একটা জাস্ট হচ্ছে আপনি কেটে দেবেন। এটা সম্পূর্ণ দেখা গেলে হচ্ছে কেটে দেবেন, ভুলে অ্যাডের পর ক্লিক করবেন না, কালেক্ট করে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে যে অ্যাডটা আসে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। যখন হচ্ছে আপনি 10টা কমপ্লিট করবেন তখন হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করতে হবে। করা মাত্র হচ্ছে গুগল প্লে স্টোরে যায়, অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ক্লিকের কাজটা করতে পারেন। এরকম কাজ কিন্তু মানে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আগে আমি আমার চ্যানেলে শেয়ার করছি, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু জানেন। তো এখান থেকে আছে লাকি নর্মাল স্পিন এবং কিন্তু হার্ড স্পিনের কাজটা কিন্তু সেম সেম প্রসেসে কিন্তু করতে পারবেন। প্লে স্পিনের উপর ক্লিক করা মাত্র কিন্তু এখানে সেমভাবে কিন্তু তিনটা কাজে কমপ্লিট করতে পারবেন। তারপর হচ্ছে কুইজ প্লে, এখান থেকে হচ্ছে আপনার যোগ বিয়োগ অঙ্ক করার জন্য এটার পর ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে তারা কি বলছে অবশ্যই সেটা একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন। তারা বলছে 10টা কুইজ করার পর একটি বোনাস নিতে বিজ্ঞাপনে ক্লিক করুন। ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর নিয়ে যায় তাহলে ওই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে, আর যদি ব্রাউজারে নিয়ে যায় তাহলে 2 মিনিট ভিজিট করতে হবে। সাইটের ভিতর থাকবেন, আর হচ্ছে এই রুলস ফলো না করলে আপনি পেমেন্ট পাবেন না, সেটা কিন্তু বলে দিয়েছে। তো এই জন্য হচ্ছে 9 + 13 সমান কত হয় সেটা রাইট অ্যান্সার এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। করা মাত্র একটা অ্যাড শো করবে, একটা জাস্ট কেটে দিয়ে কালেক্ট করে ক্লিক করেন। করা মাত্র যে অ্যাডটা শো করে একটা আপনাকে 8 থেকে 10 সেকেন্ড দেখতে হবে গাইস। 10 সেকেন্ড দেখা হয়ে গেলো হচ্ছে আপনি জাস্ট এটা কেটে দেবেন। কেটে দিলে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনি 10টা কুইজের কাজ কমপ্লিট করবেন। 10টা কুইজ অর্থাৎ ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে 10 নম্বরটাই যোগ বিয়োগ অঙ্কটা জাস্ট হচ্ছে অ্যান্সারটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করেন। করা মাত্র হচ্ছে আপনাদের যে গুগল প্লে স্টোর আছে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। তো এখান থেকে স্ক্র্যাচ কার্ড যেটা আছে এটা কিন্তু সেমভাবে স্ক্র্যাচ কার্ডগুলো ঘষতে হবে। এভাবে হচ্ছে কার্ডগুলো হচ্ছে জাস্ট এভাবে ঘষবেন, ঘষার পর একটা বোনাস এখান থেকে আপনাকে দিয়ে দেবে। আপনি ব্যাক মেনু প্রেস করবেন। করা মাত্র গেছে অ্যাডটা আসবে, অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা সেম, এখানে হচ্ছে 10টা ওয়াচ ভিডিও দেখার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটা আবার ক্লিক করেন। করা মাত্র কিন্তু এখানে একটা অ্যাড শো করবে, একটা আপনি 10 সেকেন্ড দেখবেন। 10 সেকেন্ড দেখা গেলে হচ্ছে জাস্ট একটা আপনি কেটে দিবেন। তো কেটে দিলে দেখবেন সেখানে কিন্তু একটা ওয়াচ ভিডিওর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে আপনি 10টা ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করবেন। করার পর 10 নাম্বারটা করার পর এখান থেকে গেট মানে বোনাস যে অপশনটা আছে বোনাস অপশনের উপর ক্লিক করবেন। করার পর যে বিজ্ঞাপনটা এসে বিজ্ঞাপনের উপর ক্লিক করেন। করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন।
তো তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করুন, করার পর হচ্ছে এখান থেকে রেফার করে ইনকাম করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন। এখান থেকে দেখবেন যে রেফার নামে একটা অপশন দেওয়া আছে, এটা আবার ক্লিক করলে আপনার রেফার করতে পেয়ে যাবেন। চাইলে এটা রেফার নামের উপর ক্লিক করে চাইলে এটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর how to ওয়ার্কের ভিডিওটা দেখতে পারেন, যদি আপনি আমার ভিডিও দেখে না বুঝে থাকেন। তারপর হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেল সকলে জয়েন থাকবেন। আর পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে রিডিম যে আইকনটা আছে রিডিম অপশনের উপর একটা ক্লিক করবেন। রিডিম অপশনের উপর ক্লিক করতে হবে গেস, এখান থেকে রিডিম অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে তারা কী কী বলছে এটি একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন। পেমেন্ট নেওয়ার আগে যে নোটিশটা আছে নোটিশটা তারা বলেছে সেটা অবশ্যই রিড করে নেবেন। তারা বলতেছে মিনিমাম পেমেন্ট রিকোয়েস্ট is নগদে $1, নগদ $1, বিকাশে $1, পেটিএমে $5, পেপ্যালে $5। For gaming top up $4, free fire 180 diamond আর 200 পাবজি ইউসি। মানে $4 হলে কিন্তু আপনি 100 ডায়মন্ড এবং পাবজির জন্য কিন্তু আপনি 200 ইউসি নিতে পারবেন। এই জন্য হচ্ছে কিসে পেমেন্ট নিতে চান সেটা সিলেক্ট করে দেবেন। বিকাশ টোকেন নগদ $1 হলে পেমেন্ট নিতে পারবেন, এটা পর ক্লিক করে সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর হচ্ছে সাপোজ আমি এখান থেকে বিকাশ নেবো, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, এখানে হচ্ছে অ্যামাউন্ট $4 $1 দিবেন মিনিমাম। দেওয়ার পর হচ্ছে উইথড্র অপশনের উপর ক্লিক করলে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।